একটি বোতলের মধ্যে আমরা একটি বেলুন লাগিয়ে নিয়েছি এবং এটা এই বোতলের ভিতরে আছে বাতাস। তাহলে আমরা এখানে এই পাত্রে নিয়েছি আমরা ঠান্ডা পানি, এটা নিয়েছি গরম পানি। এখন এই গরম পানিতে যদি আমরা এই কাচের বোতলটাকে ধরে রাখি তাহলে ভিতরের বায়ুগুলি প্রসারিত হবে এবং আস্তে আস্তে দেখা যাবে, এই যে আমরা দেখতে পেলাম যে বেলুনটি আস্তে আস্তে ফুলে উঠেছে। তার মানে এখানে বোতলের ভিতরে যে বাতাস ছিল সেটা আয়তনে বৃদ্ধি পাইছে, তাপ পাওয়ার ফলে গরম পানি থেকে তাপটা বোতলের বাতাসে চলে গেছে এবং সেইখান থেকে বেলুনটা আবার ফুলে উঠেছে। তার মানে বোতলের ভিতরের বাতাস আয়তনে বৃদ্ধি পেয়েছে। এখন যদি আমরা এই বোতলটাকে আবার পুনরায় যদি আমরা ঠান্ডা পানিতে দিই তাহলে আমরা কি দেখি, যদি ঠান্ডা পানির মধ্যে আমরা দিতেছি, কিছুক্ষণ ধরে রাখি আমরা, তাহলে দেখি কি অবস্থা হয়। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বেলুনটি চুপসে যাচ্ছে, অর্থাৎ ছোট হয়ে যাচ্ছে। এর কারণ হলো যে বাতাসটা এখানে প্রসারিত হয়েছিল গরম পানি পেয়ে, এখন আবার ঠান্ডা পানি পাওয়ার পরে সে বাতাসটা আবার সংকুচিত হয়ে যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে আবার বেলুনটাকে আগের অবস্থানে ফিরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি বেলুনটা আবার আমাদের চুপসে।